এই উপন্যাসটি পড়লে গণদেবতা উপন্যাসের আত্মা বলে মনে হবে দেবু ঘোষকে। দেবু ঘোষের মধ্যেই লুকিয়ে রয়েছে গণদেবতা উপন্যাসের প্রাণ। দেবু ঘোষ যখন জেলে যায় প্রত্যেকটা গ্রামবাসী কাঁদে। আমি যখন উপন্যাসটি পড়েছি এই সময় আমার চোখেও জল আসে। দেবু ঘোষ এতটাই মহৎ চরিত্র। সে মদ্যপ নয়, সে জুয়ারি নয়, তার চরিত্রের কোনো ত্রুটি ছিল না। সমাজের জন্য, গ্রামের জন্য তার অসীম মমত্ব ছিল। সমাজের জন্য, গ্রামের জন্য তার কিছু করার আকাঙ্ক্ষা ছিল। সে সমাজের, গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি হতে চেয়েছিল। ছোটবেলায় পয়সার অভাবে পিতা মারা যাওয়ায় যে পড়াশোনা সে করতে পারেনি, যে যোগ্যতা সে পায়নি, সে যোগ্যতা সে অর্জন করতে চেয়েছিল নিজের কর্মের মধ্যে দিয়ে। মানুষের কর্মের মধ্যে দিয়েই তার আত্মপ্রকাশ। এই কথাটি কিন্তু গণদেবতা উপন্যাসে বারবার উপন্যাসিক প্রতিষ্ঠা করেছে। কর্মের মধ্যে দিয়েই মানুষের জয় জয়কার। তাই দেবু ঘোষ যখন জেলে গেল, তার গলায় হরেন মালা পরিয়ে দিয়ে বলেছিল, জয় দেবু ঘোষের জয়। দেবু ঘোষ তাতে গর্ব অনুভব করেছিল। তার জেলে যাওয়াটাকে তার কখনো কষ্টের মনে হয়নি, তার মহত্বেরই মনে হয়েছিল। এর থেকে বোঝা যায় তার ভিতরে একজন দেশনায়ক লুকিয়েছিল। গণদেবতা উপন্যাসের দেবু ঘোষই হলো এই জনগণের দেবতা। যদিও গণদেবতা উপন্যাসের নামকরণটা জনগণই দেবতা এই অর্থে, কিন্তু এই জনগণের দেবতা হলো দেবু ঘোষ। দেবু ঘোষ চরিত্রের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো দেবু ঘোষ কিন্তু প্রাচীনপন্থী মনোভাবের। সে শিক্ষিত, তার চেতনা উন্নত, কিন্তু সে প্রাচীন পন্থাকে ভেঙে নব্যপন্থাকে গ্রহণ করতে পারেনি। তাই জমিদারের তার যে বন্ধু জমিদার পুত্র, সে যখন বাইরে থেকে ঈশ্বরকে মানছে না, জাতপাত মানছে না, তখন তাকে সে খারাপ চোখে দেখেছে। সে ভেবেছে শহরে গিয়ে ছেলেটি একেবারে বকে গেছে, তার শিক্ষা দীক্ষা জলাঞ্জলি গেছে। এর থেকে বোঝা যায় দেবু ঘোষ চেতনা সম্পন্ন মানুষ, শিক্ষিত মানুষ হলেও সে কিন্তু ঈশ্বরে বিশ্বাসী, সে দেবতায় বিশ্বাসী। আমাদের সনাতন যে সংস্কার, নিয়ম বিধি, সেগুলোর বাইরে সে নয়। সে চণ্ডী মণ্ডপকে বিশ্বাস করে, সে শীতলা মাকে বিশ্বাস করে, সে চণ্ডীকে বিশ্বাস করে, সে সমস্ত দেব দেবতাকে বিশ্বাস করে। সমাজের যে চিরাচরিত প্রথা, কামার, ছুতোর, চাষি, মুচি, ময়রা, প্রত্যেকটা যে শ্রেণীগত বিভাগ, সে প্রত্যেকটাকে বিশ্বাস করে। সে মনে করে সমাজকে বেঁধে রাখার জন্য এগুলো প্রয়োজন। সমাজে প্রত্যেকটা শ্রেণীর কর্ম এই কারণেই কিন্তু আলাদা করে নির্ধারণ করে দেওয়া হয়েছে। প্রত্যেককে তার কর্ম করে যেতে হবে, না হলে সমাজ রসাতলে যাবে। এর থেকে আমরা বুঝতে পারি দেবু ঘোষ দেবু ঘোষের চরিত্রের ক্রমবিবর্তনের মধ্যে দিয়ে আমরা কিন্তু গ্রাম বাংলারও ক্রমবিবর্তন দেখতে পাই, পল্লী জীবনের একটি বিবর্তন দেখতে পাই দেবু ঘোষের চোখে। আস্তে আস্তে সমাজ ভাঙছে, মানুষ বদলাচ্ছে, একটি বৃহত্তর প্রেক্ষাপটে দেবু ঘোষকে নিয়ে এসে কিন্তু উপন্যাসটি শেষ করে। যতীন চলে যাচ্ছে ময়ূরাক্ষীর বাগ থেকে, দেবু ঘোষ ফিরে আসছে, দূরে শুনতে পাচ্ছে গাজনের ঢাক বাজছে। এইভাবে কিন্তু উপন্যাসটা শেষ করে। যতীন চরিত্রের মধ্যে দিয়ে উপন্যাসিক যেমন নতুনত্বের আহ্বান করেছেন, তেমনি দেবু ঘোষ চরিত্রের মধ্যে দিয়ে সনাতন চিন্তাভাবনাকে কিন্তু তিনি টিকিয়ে রেখেছেন। দুটো চরিত্রকে পাশাপাশি তিনি বইয়ে নিয়ে গেছেন, কিন্তু কোথাও দ্বন্দ্ব নেই। এদের আচার ভাবগত বৈসাদৃশ্য থাকলেও মনের মিল রয়েছে, একে অপরের প্রতি ভালোবাসা রয়েছে, টান রয়েছে, কারণ উভয়েরই রয়েছে গ্রামের প্রতি ভালোবাসা। যখন যতীন চরিত্রটা আমি ব্যাখ্যা করব তখন আমি এই বিষয়টা ভালো করে আলোচনা করে দেব। উপন্যাসিক যতীন চরিত্রের মধ্যে দিয়ে নূতনের যেমন আহ্বান করেছেন, তেমনি দেবু ঘোষ চরিত্রের মধ্যে দিয়ে সনাতন ধর্মী সংস্কারকে টিকিয়ে রেখেছে। তাই উপন্যাসটি শেষই হয়েছে যতীনের চলে যাওয়া আর ময়ূরাক্ষীর বাঁকে দেবু ঘোষের ধীর পায়ে মিলিয়ে যাওয়াতে। এই হলো গোটা উপন্যাস জুড়ে দেবু ঘোষের চরিত্র। তার চরিত্রের মধ্যে নেতৃত্বদানের ক্ষমতা, বলিষ্ঠতা, দৃঢ়তা, সততা, গ্রামের প্রতি ভালোবাসা, গ্রামের মানুষের প্রতি ভালোবাসা, সনাতনী মনোভাব, সমাজসেবী নেতা হিসেবেও কিন্তু আমরা দেবু ঘোষকে পাই। দেবু ঘোষ চরিত্রের মধ্যে দিয়ে কিন্তু এই দিকগুলি ফুটে ওঠে। দেবু ঘোষ চরিত্রটি লিখতে গেলে অবশ্যই এই পয়েন্টগুলো লিখতে হবে। জগন ঘোষের মধ্যেও কিন্তু আমরা দেশপ্রেম দেখি, কিন্তু সেই দেশপ্রেমটা ছিল ভুয়ো দেশপ্রেম, কারণ সেখানে আত্মপ্রতিষ্ঠার মনোভাবটাই বেশি ছিল। দেবু ঘোষের মধ্যেও আত্মপ্রতিষ্ঠার মনোভাব যে ছিল না তা নয়, ছিল অল্প মাত্রায়, কিন্তু তা মানুষকে ভালোবেসেই, গ্রামকে ভালোবেসেই সে নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। তার ভিতরে যে আকুতিটা ছিল গ্রামের মানুষের কল্যাণে লাগবে বলেই, জনকল্যাণে লাগবে বলেই, মানুষের প্রতি ভালোবাসা থেকেই। এইখানে কিন্তু জগন ডাক্তার ও দেবু ঘোষের মধ্যে পার্থক্য রয়েছে। সর্বোপরি গোটা গণদেবতা উপন্যাসটাই আবৃত হয়েছে দেবু ঘোষের দৃষ্টিভঙ্গিতে। দেবু ঘোষের চোখেই আমরা গ্রামকে দেখেছি, মানুষকে দেখেছি, গ্রামের সৌন্দর্য আস্বাদন করেছি। পুরাকালে যে সমস্ত গ্রামের সংস্কার ছিল, যেগুলো ভাঙছে, সেগুলো সব আমরা কিন্তু দেবু ঘোষের চোখ দিয়েই দেখেছি। সেই কারণেই দেবু ঘোষ গণদেবতা উপন্যাসের প্রধান চরিত্র, অন্যতম কেন্দ্রীয় চরিত্র এবং নায়কও। আশা করছি দেবু ঘোষ চরিত্রটা তোমরা বুঝতে পেরেছ। এই বিষয়গুলো দেবু ঘোষ চরিত্রে লিখলেই ভালো নম্বর উঠবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। Thank you.